ধলেশ্বরী নদীর গোবিন্দপুর পয়েন্টে বড় একটি হিট হয়েছে। শিকারি তেমন অভিজ্ঞ না, দেখা যাক মাছটি সে তুলতে পারে নাকি। আশা করি মাছটি তুলতে পারবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
চাপে না? হ্যাঁ, সর্বনাশ টাইনেন না। ওই দেখ মাছ, ওই যে না আয় না তো তাহলে টাইনেন না, ঘুরতে থাক। হুম, টাইনেন না, টান দিয়ে নি না।
একটু টান না ধরো না
কিরম নিঃশ্বাস হতে নিয়ে মাছ ধরবে রাখেন কি?
ওইব কাতল যে কোনো একটা আপনার কিংবা আমার কিংবা ওই সাইডে যে কোনো একটা হয়ে যাবে। আরাম না মানে তিনের উপরে আছে কমসে কম।
কথা কাকার কথা আসা বসি নিয়ে আইছেন আপনি, কইতে নিয়ে আইছেন
রাগ করছে বিশটার
না কথা আছে মাছ
গোয়া তো দিব, বিশটার হুতা নিয়ে আহে, পনেরোটার হুতা নিয়ে আহে।
তাহলে গুদনারা খাইছেন গেলে না যাতার নেই তুমি হইতে পারবেন নাই।
দুটা কাবানি দিল
নৌকাটা যদি খালি একটু বিষ হাতাই গিয়ে যদি খালি দিয়া যদি পাততে পারে মিস নাই। কাতল কালকে মারছে না?
ওই যে কুলুর বাচ্চা
মারছে।
ট্যাক্সি কি বালের
হ্যাঁ আমরা তো আছি আপনার পিছে। সিরা যায় রে ভাই, সিরা যায় রে।
ওই যে ই দেয় না
মেলা বছর পর ভালো কালীবাউস
হইতা নরমাল।
হুম, এই করেন না, আবার ডাক্তার দেন কেন? উঠবো আলা উঠবো। এই তুই রেডি হ।
আমি রেডি।
হুম, সামনে হোক।
এর নাকি যে আমি ক্যাসিং করবার জানি না, বাল ক্যাসিং করবার গেলে
এইটাই তো হলো গুরু দায়িত্ব এখন।
এলো এলো বিপদ।
আর কাছে
ক্যাসিং করবার গেলে
আপনি আরো কাছে যান না।
মাছ ভাই করোনা হয়েছে কিন্তু কি হয় না,
মাছ জাগে না।
নিচে এমনি আর পাশে বের।
ও তাও সাইজ ভালো হয়, খারাপ না, খারাপ না,
সুন্দর মাছ,
মাছ
সুন্দর মাছ।
না সাইজ ভালো আছে।
মারলাস নাই, আমরা দুটাই চেয়েছি।